নমস্কার, গল্পবৃক্ষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু হতে চলেছে আমাদের আজকের গল্প, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠির রহস্য। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প বনকুঠির রহস্য। চিঠিটা পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম। বছর দশেক তো হবেই, মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি। শুনেছিলাম ওড়িশার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে, ব্যবসায় বেশ দু পয়সা লাভও করেছে। কলকাতায় সে আসেই না। চিঠিতে লিখেছে, ভাই আমার বড় বিপদ, তুই আমাকে বাঁচা, যত তাড়াতাড়ি পারিস আয়। কটকে নেমে ট্যাক্সিতে সারানার জঙ্গল চলে আসবি। আমার বাংলোর নাম বনকুঠি, যাকে জিজ্ঞেস করবি সেই দেখিয়ে দেবে। আসিস ভাই, আমি তোর আশায় রইলাম। ইতি সুকুমার। চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়লাম। কি এমন বিপদ হতে পারে সুকুমারের? ব্যবসার জন্য যদি টাকার দরকারই হয়ে থাকে তাহলে আমি আর কী বা সাহায্য করতে পারি ওর? আমার তো নিজেরই এই সামান্য চাকরি, একলা মানুষ, তাই কোনো রকমে চলে যায়। তবে কি ওখানকার মজুরদের সঙ্গে কোনো গোলমাল বাঁধল? তাহলেই বা আমি কি করতে পারি? যাই হোক, বিপদ যখন লিখেছে তখন একবার যাওয়া দরকার। অফিস থেকে দশ দিনের ছুটি নিয়ে বের হয়ে পড়লাম। কটকে নামলাম সন্ধে ছটায়। স্টেশনে অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু সারানার জঙ্গল যেতে কেউ রাজি নয়। যাকেই জিজ্ঞাসা করে সেই বলে যেতে চার ঘন্টা লেগে যাবে, ফেরার সময় অত রাতে বিপদ আছে, খুব চিতাবাঘের উপদ্রব। দু একজন বলল রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে সকালেই বরং যাবে। ভেবে দেখলাম তাই ঠিক হবে। নতুন জায়গায়, বিশেষ করে জঙ্গলে তো রাতে না যাওয়াই ঠিক। ওয়েটিং রুমে রাতটা কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম। শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাবার পর জঙ্গলের এলাকা শুরু হলো। বড় বড় শাল আর কেঁদ গাছ, ঘন লতার ঝোপ, তার মধ্যে সূর্যের আলো প্রায় বদ্ধ। দিনের বেলাতেই আবছা অন্ধকার। একটু এগিয়ে ট্যাক্সি থেমে গেল, আর পথ নেই। কি হলো?
আর রাস্তা নেই, আপনাকে হেঁটেই যেতে হবে।
সারানা জঙ্গল আর কত দূর?
এই তো শুরু হলো।
আমি জিজ্ঞাসা করলাম, তাহলে বনকুঠিটা কত দূর হবে?
তা অত শত বলতে পারবো না, আপনি বরং নেমে খোঁজ করুন।
অগত্যা ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে আমি নেমে পড়লাম। সরু পায়ে চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো। তারপর ঝিঁঝির একটানা শব্দ আর নাম না জানা কোনো এক পাখির কর্কশ ডাক, বাতাসে কাঁপার একটি শিরশিরানি আওয়াজে আমার চারিদিক কেমন ভীত সন্ত্রস্ত মনে হচ্ছিল। এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে? অর্থের জন্য বুঝি মানুষ সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। এরপর বেশ কিছুটা যাবার পর জন্তিনে কাঠুরিয়ার সঙ্গে দেখা হয়ে গেল। সকলেরই হাতে কুড়াল, ঝুড়িগুলো টুপির মতো মাথায় পরে নিয়েছে তারা। তাদেরকে আমি প্রশ্ন করলাম, আচ্ছা আপনারা বলতে পারবেন বনকুঠি কোন দিকে? তারা নিজেদের মধ্যে কি যেন বলা বলি করল। কয়েকবার আমার আপাদমস্তক দেখল। তারপর একজন বলল, তারপর একজন বনকুঠির দিকে সোজা আঙুল তুলে দেখিয়ে দিল। চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়ার একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখেছে। গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক। আমি সবেগে হাঁটতে লাগলাম। ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে। শহরের লোক তো, তাই এতটা হাঁটার অভ্যাস নেই। পা দুটো যেন টনটন করছে। একটু এগোতেই পুকুর দেখা গেল। পুকুর তো নয়, বিরাট ঝিল। তাতে জল অবশ্যই দেখা গেল না। চারিদিক পদ্মপাতায় ভর্তি। তার পাশেই একটি বাংলো, একতলা। চারপাশে রঙের সঙ্গে মিলিয়ে বাংলোর রঙও সবুজ। ছোট একখানি গেট। গেটের উপর একটা লতা ঝুলছে, তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল। এক নজরে মনে হবে চমৎকার বাংলো। পথের কষ্ট যেন নিমেষে মুছে গেল। গেটের কাছ বরাবর গিয়ে নজরে পড়ল একটা কাঠের উপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি। গেট ঠেলে ভিতরে ঢুকতেই দাঁড়িয়ে পড়তে হলো। দরজায় তালা ঝুলছে। তার মানে সুকুমার নেই, ও বেরিয়েছে। কতক্ষণ অপেক্ষা বা করতে হবে তাই বা কে জানে। সুটকেস আর ঝোলা পাশে রেখে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। বেশ ঝিরঝির বাতাস বইছে। ক্লান্ত হয়ে ঘুমিয়েই পড়েছিলাম প্রায়। যখন ঘুম ভাঙল, ঘড়ি দেখে চমকে উঠলাম। দু ঘন্টা পার হয়ে গিয়েছে। তখনও দেখে দরজায় তালা ঝুলছে। বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম। কটক স্টেশন থেকে ফ্লাস্কে গরম চা ভরে নিয়েছিলাম, যা আপাতত আমার প্রাণ বাঁচালো।
আমি নেমে কিছুক্ষণ পায়চারি করলাম। চারিদিকে সব জানালা বন্ধ, সেটাই স্বাভাবিক। এই ঘন জঙ্গলে কেউ জানালা খুলে বাইরে যায় না। জানালা দিয়ে বাইরে থেকে সাপখোপ ঘরের ভেতরে ঢুকে পড়লে মারাত্মক বিপদ। আরও দু ঘন্টা কাটল। সুকুমার কলকাতায় চলে গিয়েছে। আমি যে আসবই সেটা তো তার জানবারই কথা নয়। তবু চিঠি যখন আমাকে দিয়েছে তখন তার আমার জন্য দু একদিন অপেক্ষা করা উচিত ছিল। আমি দরজার কাছে এগিয়ে গেলাম। খুব কম দামি মরচে পড়া তালা ঝুলছে দরজায়। জোর কয়েকবার টানা দিতেই তালাটা খুলে এলো। আমি বাড়ির মধ্যে ঢুকলাম। একটা খাট বিছানা পাতা, একপাশে আলমারি, বোধহয় কাপড় জামা রাখারই হবে, আর মাঝে একখানি গোল টেবিল ও একটি চেয়ার। খিদেই চোখে অন্ধকার দেখছি তখন। ছুটেই রান্নাঘরে চলে গেলাম আমি। একটা জালের মিটসেফ খুললেই দেখলাম চাল, ডাল, আলু আর ডিম রয়েছে তাতে। নিচে একখানি স্টোভ। রান্না করার অভ্যাস আমার ছিল। একসঙ্গে চাল ডাল ছড়িয়ে দিলাম তাই, তার মধ্যে আলুও ছেড়ে দিলাম, দুটো ডিমও ভাজলাম তার সাথে। সেই সব করেই আমি খাওয়া সেরে নিলাম। সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। তারপর সোজা শুয়ে পড়লাম বিছানায়। কতক্ষণ ঘুমিয়েছিলাম তা জানি না। খুটখাট শব্দ হতে আমি উঠে বসলাম। দরজার ওপারে বিশ্রী একখানা মুখ দেখা গেল। খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, খুদে লাল চোখ, পরনে ছেঁড়া শার্ট আর প্যান্ট। আমি তখন চেঁচিয়ে উঠলাম, কে? লোকটা ভিতরে এসে বলল,
এই এই এই, আপনি কে? আর বাড়ির মধ্যেই ঢুকলেন কি করে?
তার কথায় উত্তর না দিয়ে আমি বললাম, তুমি কি আগে তাই বলো।
আগে আমি এ বাড়ি দেখাশোনা করতাম, রান্না, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব।
আমি সুকুমারের বন্ধু। সুকুমার কখন আসবে? আমি ভোর থেকে তো অপেক্ষাই করছি। লোকটার ভাঙাচোরা মুখে বিস্ময়ের লেখা ফুটে উঠল। দুটো চোখই তখন বিস্ফারিত। আমার আপাদমস্তককে চোখ বুলিয়ে নিয়ে এসে বলল,
কে আসবে? বাবু? মরা মানুষ কি ফিরে আসে স্যার?
কথাটা কানে যেতে লাফিয়ে বিছানা থেকে আমি নেমে দাঁড়ালাম। কে মরা মানুষ? কি যাতা বলছো?
আপনি তাহলে শোনেননি কিছু? নিজের দোষে বাবু মরণ ডেকে আনলো, তা না হলে এত বিপত্তি ঘটতো?
আমার মাথার মধ্যে সব যেন গোলমাল হয়ে গেল। সুকুমার নেই। যে বিপদের ভয়ে সে আমাকে চিঠি লিখতে আসতে বলেছিল, সেই বিপদই বুঝি তাকে গ্রাস করল। তাহলে কি আমার আসতে দেরি হয়েছে? ছে, কি লজ্জা! বন্ধুর প্রাণ বাঁচাতে আমি আসতে পারলাম না। আমি তখন লোকটাকে বললাম, সব ব্যাপারটা খুলে বলো তো, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। লোকটা এবার মেঝের ওপর বসল, খুব নিচু গলায় বলা শুরু করল,
বাবু তো কাঠের কারবার করতেন। জঙ্গলের শেষ দিকে একটা গাছ আছে, সেটাকে আমরা তোঙ্গা গাছ বলি। সে গাছ কেউ কাটে না, তাতে নাকি অপদেবতার বাস। কাঠুরিয়া কেউ সে গাছ কাটতে রাজি হলো না। সবাই চলে এলো জঙ্গল থেকে, কিন্তু বাবু নাছোড় বান্ধা। বলল,
জঙ্গলের সব গাছ আমি ইজারা নিয়েছি, কোনো গাছ আমি ছাড়ব না।
বাবু কুড়াল নিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলেন। গোটা তিনেক ডাল মাটিতে লুটিয়ে পড়ল। তারপর কাটা জায়গা দিয়ে রক্তর মতন আঠা ঝরতে লাগছিল। সবাই তখন সেটা হাঁ করে দেখছে। আমি জোর করে বাবুকে টেনে বাড়িতে নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু তারপর
তারপর
কি তারপর পরের দিন ভোরে এসে দেখি সদর দরজা খোলা, বাবু মেঝের ওপর পড়ে আছেন, চোখ দুটো যেন ঠিকরে বেরোচ্ছে। বাবুকে কেউ গলা টিপে মেরে ফেলেছে স্যার। বাবুর হাতের মুঠোয় তোঙ্গা গাছের ছোট একখানা ডাল ছিল।
তার মানে সুকুমারকে ডাকাতে মেরে ফেলেছে?
না বাবু, এখানে চোর ডাকাত নেই। এত গভীর জঙ্গলে কে আসবে ডাকাতি করতে? ডাকাত হলে বাবু টাকা কড়ি জামা কাপড় নিয়ে যেত, তাই কি না? কিন্তু কেউ কিছু শোয়নি। তাছাড়া বাবুর আর এক হাতের মুঠোয় তো একটা কাগজ ছিল, তাতে লেখা ছিল, তোঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, আমার বড্ড কষ্ট হচ্ছে, তোঙ্গা গাছের শক্ত ডাল আমার গলা চেপে ধরেছে।
আচ্ছা, কাগজটা কোথায়?
ওই যে বাবু।
এই বলে লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাঁড়ির মধ্যে থেকে ডায়েরির একখানা পাতা ছিঁড়ে আমার হাতে দিল। লোকটা যা বলেছিল সেই সবই কাগজে লেখা রয়েছে, সুকুমারেরই হাতের লেখা। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি তাহলে বাংলা পড়তে পারো?
বলতে পারি বাবু, কিন্তু পড়তে পারি না।
তবে তুমি এ লেখা পড়লে কি করে?
আমি পড়িনি বাবু, পুলিশের লোক এসেছিল খবর পেয়ে, তাদের মধ্যে একজন বাংলা জানতো, সে পড়ে শুনিয়েছিল। কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলেছিল যত সব আজগুবি কাণ্ড।
কথাটা হঠাৎ আমার মনে পড়ে গেল। সব ব্যাপারটাই কেমন রহস্যজনক ও অলৌকিক। আমার মোটেই এতে বিশ্বাস নেই। কতদিন আগে এটা হয়েছে? লোকটা তখন হিসাব করে বলল,
তা দিন পনেরো তো হবেই।
মিথ্যে কথা। আমি ধমক দিয়ে উঠলাম। দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দিয়েছিল, এই দেখো সেই চিঠি। পকেট থেকে পোস্ট কার্ড লোকটার দিকে এগিয়ে দিতে গিয়ে আমি চমকে উঠলাম। পোস্ট কার্ডে একটি আঁচড়ও নেই, কেবল লাল লাল ছাপ। সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা বলেছিল, অনেকটা বুঝি সেই ধরনের। শেষ হলো আমাদের আজকের গল্প, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বনকুঠির রহস্য। গল্পের পরিচালনায় গল্পবৃক্ষ। এবং আমাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। অবশেষে এই গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।